নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনি এমন নবী যেই নবীর ব্যাপারে হিন্দুরা পর্যন্ত বলতে বাধ্য। কি বলেছেন? হুতারমিন্দ্র হুতারমিন্দ্র মহাসুরিন্দ্র আল্লাহ জ্যেষ্ঠং জ্যেষ্ঠং পরমং পুণ্যং ব্রহ্মণং আল্লাহ আল্লাহ রসুল্লাহ মুহাম্মদ কং বরস্য আল্লাহ আল্লাহ অদ্দলং বুকমকং আল্লাহ বুকম নির্গাতকম। এই হিন্দুরা চলে আসবে। লা ইলাহা হরতি পবম ইল ইলাহা পরম পদম জন্ম বৈকুণ্ঠ পরবাফনীতি জবিনম মুহাম্মদ উপনরং নংতমসি শক্তং বয়সবয়ং চনো দদিশ্য ন গির ন ঋষ্যম কদাচন রাক্ষ বিশ্ব বজনী নস্যাজে দেবা মত্থা অতি বৈশ্যানরস্য সুষ্ঠিতিমা শ্রীনিত পরীক্ষিত। এগুলা হিন্দুদের গীতার ভাষায় বলা হয়েছে যে এখানে নবীকে বাদ দেওয়ার কোনো সুযোগ। দুঃখজনক, হিন্দু নবী চিনে, তুই মুসলমান টুপি দাড়ি লাগায়, তুই বুঝি নবীর চিনো না। তুই চিনো নবী মরে গেছে? তুই চিনো নবী মাটির মানুষ? তুই চিনো নবী আর মতো দুশো গুণের সাধারণ রক্ত মাংস গড়া মানুষ?
আব্দুলং তো মোহাম্মদং তো মোহাম্মদ মানং তো স্বর্গজাতং নমনং তো নরকজাতং, তারাই বলতে।
দেখছেন আর কি মুখস্থ করছি, উনার এগুলো শুনলে তারগুলো ভুলে যেতেছে। মা জানে কামতে আল্লাহর পরে নবীর নাম। সুবহানাল্লাহ। কালেমা জানে এই কামতে আল্লাহর পরে নবীর নাম, নামাজের তাশাহুদে নবীকে দিতে হয় সালাম। বেদিন ছাড়া বিরক্তিকার সেই রসুলের স্লোগানে সে কি করে মুসলিম হয় মুমিন তার কে গুনে, গায়ে যাদের আগুন জ্বলে। তো বলছিলাম, আমার রসুল যে মদিনায় পাকের মধ্যে জিন্দা, এক ইহুদি তিনি স্বপ্নে দেখলেন আমার রসুলকে বারবার, তিনি আমার রসুলের ইয়াদ হচ্ছে তাওরাত কিতাবের মধ্যে আমার রসুলের নামটা বারবার পাচ্ছেন। চারবার পেয়েছে, ছিঁড়ে ফেলে দিয়েছে, আটবার পেয়েছে, ছিঁড়ে ফেলে দিয়েছে, বারোবার পেয়েছে, এবার নবীর সন্ধান শুরু করে দিয়েছে। এখনো মুসলমান হয় নাই। ইহুদি বলে তাওরাত কিতাব পড়ি, মুসা নবীর নাম থাকবে, এটা তো মুসা নবীর কিতাব, কিন্তু এখানে তো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মুবারক পাওয়া যায়। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ।
বলছিলাম আমার রসুল পাকের নাম মুবারক পাচ্ছে তাওরাত কিতাবে। কোন কিতাব? তুই বলছেন কিতাবটা তো মুসা নবীর, কিন্তু এখানে মুহাম্মদের নাম কেন? সেই মুহাম্মদকে আমি দেখতে চাই।
সুবহানাল্লাহ।
এবার মুহাম্মদের মায়ায় পড়ে গেছে, নবীর মায়ায় পড়ে মদিনায় আসলেন। মদিনায় এসে প্রথম যখন মদিনায় ঢুকলেন, হযরতে সালমান ফার্সির সাথে দেখা হলো। সালমান ফার্সি নুরানি চেহারা ছিলেন। সালমান ফার্সিকে দেখে বলেন, আমি একটু নবীর সন্ধান চাই। সালমান ফার্সি কেঁদে দিলেন, ইয়েরে যুবক, যুবক রে, তুমি কোন জায়গা থেকে এসেছো? ইয়েরে যুবক, তুমি আমাকে নবীর কথা বলো, নবী তো চলে গেছে, আজকে তিন দিন হয়ে গেল। নবীর শোকে মদিনা কাতর, নবীর শোকে মদিনার মানুষ কান্দে। ইয়েরে যুবক, ও যুবক, যুবক তুমি শোনো, তুমি মদিনার মদিনাওয়ালার কথা বলে আমাদের হৃদয়ে আগুন জ্বালিয়ে দিয়েছো। এরে যুবক চলো চলো, মদিনাওয়ালা নবীর সাথে দিদার করায়া দেব। ওই পাগলটাকে আমার নবীর মদিনার সাথে দিয়ে নিয়ে গেলেন। মদিনায় পাকের চারিপাশে পাগলটা উল্টা পাল্টা করে দৌড়ায় আর উল্টা পাল্টা করে মাটিগুলা বুকের মধ্যে মালিশ করে। আমার নবী মদিনাতুত তাইয়্যিবা থেকে মসজিদে নববীর পাশে রওজায়ে আতহার থেকে আমার রাসূল জিন্দা হয়ে আমার ভাইরা ওই ইহুদিকে কদ গফারা লেখা। আমার রাসূল বলে, এই ইহুদি তুই যখন তোমার গুনাহ আল্লাহ মাফ করে দিয়ে, তুমি বাড়ি যোগই তোমার গুনাহ আল্লাহ মাফ করে দি। এই ইহুদি, তুমি ইহুদি হতে পারো, নাসারা হতে পারো, খ্রিস্টান হতে পারো, তোমার কলবের ভিতরে মুস্তাফার প্রেম, তোমার কলবের ভিতরে মুস্তাফার এমন মহব্বত, আল্লাহ তোমার জিন্দেগির গুনাহ মাফ করে দিয়েছেন, তোমাকে ইমানদারের খাতার মধ্যে তোমার নামটা লিখে দিয়েছে। আমাদের নবী শুধু জিন্দা না, বেঈমানকে মদিনা শরীফ থেকেও ইমানদার বানাচ্ছে।
সুবহানাল্লাহ।
তুমি গাট্টি নিয়েও বেঈমানকে ইমানদার বানাইতে পারো না। আমার রসুল যাকে মরা বলতেছেন তিনি মদিনার ভিতর থেকে বেঈমানকে ইমানদার বানাচ্ছে। জোরে বলো। আমার রসুল জিন্দা, তার প্রমাণ আপনারা পেয়েছেন। সুবহানাল্লাহ বল। জগৎ বিখ্যাত মুহাদ্দিস, আরবে আজমে যাকে সবাই এক নামে চিনে, মক্কা শরীফের মানুষকে দ্বিতীয়বার বলতে হবে না, মদিনার মানুষকে দ্বিতীয়বার বলতে হবে না, কুফার মানুষকে দ্বিতীয়বার বলতে হবে না। বাংলাদেশের হয়তোবা আলেম উলামারা তো সবাই চিনেন, আপনারা হয়তোবা নাম কম শুনেছেন, সৈয়দ আহমদ কবির রেফাই রহমতুল্লাহ আলাইহি, যিনি আমার রসুলের মদিনায় পাকে গেলেন, আমার নবীর রওজায় আত্মারের পাশে গিয়ে ডাক দিয়ে বলে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আহমদ কবির রেফাই রহমতুল্লাহ আলাইহি, আমার ভাইরা, আমার নবীর রওজায় আতারের পাশে আমার নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, হস্ত মোবারক যতক্ষণ বের করবেন না, আমি আহমদ কবির রেফাই যতক্ষণ আপনার হাতে চুমা দেব না, আমি ততক্ষণ মদিনা থেকে যাব না। আমার ভাইরা, ওসুয়ে লালাদার ফিরতে হে, ওসুয়ে লালাদার ফিরতে है, वसुए लालादार फिरते हैं, वसुए लालादार फिरते हैं, तेरे दिन ये बहार फिरती है, तेरे दिन ये बहार फिरती है। ইমামে আলা হযরত আজিমুল বরকত পরওয়ানায়ে রিসালাত এই কালাম আমার নবীর মদিনায়ে পাকের মধ্যে বলেছেন, ওসুয়ে লালাদার ফিরতে হ্যায়। নবী, আমি আলা হযরত আপনি রসুলের দিদার যতক্ষণ পাবো না, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার মদিনা থেকে ততক্ষণ যাব না। ওসুয়ে লালাদার ফিরতি হ্যায়, তেরে দিন ये बहार फिरती है।
এ কালাম পড়তেছে আলা হযরত ইমাম ইশক মোহাব্বত পরওয়ারে রিসালাত ইমাম আহমদ রাজা। ইমাম আলা হযরত বলতেছে, আমার রসুলের হস্ত মুবারক বের করে দিয়েছে, আমি আলা হযরত আমার রসুলের হাত মুবারকের মধ্যে চুম্বন করেছি। দেখো দেখো, আমার নবীজি হায়াতুন নবী, আমার নবী মুর্দা নয়, আমার নবী মদিনায় পাকের ভিতর থেকে আলা হযরতকে হাত বের করে দিয়েছে, আলা হযরত মুস্তাফার হাতের মধ্যে চুম্বন করেছে। আমার নবী জিন্দা তার প্রমাণ। ইমাম সৈয়দ আহমদ কবির রেফাই রহমতুল্লাহ আলাইহি তিনিও গিয়ে বলেন, হুজুর আমি হাদিসের দরস অনেক দিন দিয়েছি, হুজুর হুজুর আপনি হাত মুবারক বাইর না করলে, হুজুর আপনি পা মুবারক বের করে না দিলে আমি আপনার এখান থেকে যাব না। ইমাম আহমদ কবির রেফাই রহমতুল্লাহ আলাইহি লিখতেছে, আমার নবীর নবুয়তের পা মুবারক বের করে দিয়েছেন। কত বড় কশফের মানুষ ছিলেন। আমার ভাইরা, আব্দুর রহমান জামিকে আমার নবী মদিনায় আসতে দেয় না। আব্দুর রহমান জামির ঘটনা আপনারা শুনেছেন। আমার নবী বলে, এ আব্দুর রহমান জামি যদি আই নবীর মদিনাত আয়ের দয়, এ দুনিয়ার মানুষ, আমি নবী মদিনার ভিতর থাকতে পারবো না, আমি রসুলকে সরাসরি তাকে দেখা দিতে হবে, কারণ সে দৃষ্টির অগোচরে আমি রসুলকে সেভাবে ভালোবেসেছে। সুবহান। আব্দুর রহমান জামি যত জায়গায় যতবার মদিনা যেতে চায়, আমার নবী বলে মদিনায় তুমি আসিও না, কারণ আমি রসুল যদি জিন্দা হয়ে জিন্দা হয়ে যে দুনিয়ার মানুষ বলবে আল্লাহর বিধান লঙ্ঘন করেছে, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, আল্লাহ তো মৃত্যু সবার জন্য দিয়েছে, আমার রসুল মদিনায় শুয়ে আছে। আল্লাহু আকবার বলে। আমার ভাইয়েরা, এই মানহাজ রক্ষা করেছেন কারবালার প্রান্তর থেকে ইমামে আলী মকাম হাসনাইনে কারবালা নূরে চশমে রাসূলুল্লাহ ইমাম আলী মকাম ইমাম আলী মকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কুফার জমিনের মধ্যে গিয়ে ইমাম আলী মকাম গর্জন স্বরে বলেছিলেন, সর কাটা দেখে লেকিন সর नहीं झुकाएंगे, जान देने से नहीं डरते, या सर कट जाए या रह जाए कुछ परवाह नहीं करते। ঠিক কিনা বলেন? দুই হাত তুলে বলেন ঠিক কিনা?
এ সত্তর একটু এদেরকে একটু দেখাও, দুই হাত তুলে বলেন ঠিক কিনা? বলেন আমরা ইমামে আলী মোকামের এই ঋণ কখনো শোধ করতে পারবো? বলেন না পারবো? ইমাম আলী মোকামের ফয়েজ আল্লাহ আমাদেরকে দান করো, আল্লাহ আমাদেরকে তাদেরকে বুঝার তৌফিক দান করো।
আমিন।
ইমামে আলী মোকাম হাসনাইনে কারিমাইনের আব্বা জান ইমামে আলী মোকাম ওই কারবালার ময়দানে যেদিন নয় মুহররম আসমান থেকে রক্ত বর্ষণ হচ্ছে, জমিন মাটি যখন খনন করা হয় মাটির ভিতর থেকে রক্ত বের হচ্ছে। ইমামের পরিবার বলে, হুজুর আপনি আর কারবালার দিকে যাবেন না, হুজুর আমাদের আর বোঝার বাকি নাই, আপনি যদি কারবালার ময়দানে যান আপনাকে শাহাদত করিয়ে দেবে, হুজুর আপনি যাবেন না, আপনি যাবেন না, আপনি যাবেন না। এ কথা বলতে দেরি, ইমাম আলী মাকাম বলে, মওলা আলীর পাগড়িটা আমাকে দিয়ে দাও, আমার নবীর পাগড়িটা আমাকে দিয়ে দাও, আলীর তরবারিটা আমাকে দিয়ে দাও, আমি কারবালার ময়দানে যাব। হে হোসেন নবীজি আওলা সালাম জানাই মোরা তোমায়, সালাম জানাই
মোরা তোমায়।
আমার বাবা অনুরোধ করছে বিদায় আমি এটা বলতেছি, আপনারা কষ্ট নিচ্ছেন, সবাই একটু মহব্বতে বলেন, হে হোসেন নবীজি আওলাদ সালাম জানাই,
মোরা তোমায়।
জানি না কেমন করে ছিলেন নবী সোনার মদিনা, জানি না কেমন করে ছিলেন নবী সোনার মদিনা, হোসেন নবীজি আওলাদ সালাম জানাই মোরা তোমায়, সালাম জানাই মোরা তোমায়। আল্লাহুম্মা
একটু একটু দিন
মাওলানা ওয়ালা আলে।
উপস্থিত হাজিরিন, এই কারবালার ঘটনা দুইটা ফরক হয়ে গেছে, একটা এজিদি আর একটা হুসাইনি, একটা নবীর দল আর একটা নবীর বিপক্ষের দল। বলেন, হাত তুলে বলেন, আপনারা কারা কারা একটু মন মেজাজ ঠিক করে শেষ বেলায় পরীক্ষা নিতেছি, পরীক্ষার মধ্যে ফাঁস করলে ফাঁস, ফিল করলে ফিল, কারা কারা নবীর দলে থাকতে চান না হাত তোলেন তো। গুড়া ফুয়া ছাড়া আর হরে কেউ না তুলে।